কৌশিকী অমাবস্যার পবিত্র তিথিতে অশুভ শক্তির বিনাশ ঘটে বলেই বিশ্বাস করা হয়। তন্ত্র সাধনার সাথে যুক্ত ব্যক্তিদের কাছে এই দিনটির বিশেষ মাহাত্ম্য রয়েছে বলে জানা যায়। দেবী পার্বতী অশুভ শক্তি বিনাশের উদ্দেশ্যে নিজের দেহকোষ থেকে এক ভয়ঙ্কর দেবী সৃষ্টি করেন। প্রতি বছরই এই কৌশিকী অমাবস্যা বিরাট ভক্তের ঢল নামে তারাপীঠে। এবছর আর হাতে গোনা কদিন পরেই কৌশিকী অমাবস্যা। এই অমাবস্যা তিথি কখন থেকে পড়ছে দেখে নিন জ্যোতিষ মতে।
আচ্ছা, আপনার কাছে জানতে চাইছি যে কৌশিকী দেবীকে
শুক্রবার 22শে আগস্ট 5ই ভাদ্র সকাল 11টা বেজে 58 মিনিটে আর 23শে আগস্ট শনিবার বেলা 12টা বেজে 22 মিনিট 42 সেকেন্ডে সেরে যাচ্ছে এই তিথি।
তারাপীঠে ভাদ্র অমাবস্যায় কৌশিকী দেবীর পূজা হয়। তারা মায়ের অপর নাম কৌশিকী।
তারাপীঠের ভোগে কী কী থাকে?
পুরাকালে শুম্ভ নিশুম্ভর অত্যাচার
সান্ধ্যভোগে সাধারণত থাকে লুচি, সুজি, 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি, ক্ষীর এবং শীতল ভোগ দেওয়া হয় দেবীকে।
সকল দেবদেবী স্বর্গ ছাড়তে বাধ্য হলে তখন সকল দেবদেবীর অনুরোধে মা তারা নিজ দেহ কোষ হতে এক অপূর্ব সুন্দরী দেবী মূর্তিতে আবির্ভূত হন এবং সেই দেবী মূর্তি শুম্ভ নিশুম্ভ বধ করে সমস্ত দেবদেবীদের স্বর্গে পুনর্বাসন দেন।
দেখতে থাকুন BIPLABI SAMBAD DARPAN digital media page.
যেহেতু দেবী নিজ দেহকোষ থেকে উদ্ভূত হয়েছিলেন বলেই দেবীকে কৌশিকী দেবী বলা হয়।
এত ভিড় হয় কেন, এত ভক্ত আসে কেন?
বহু ভক্ত এই দিন আসে, তার কারণ কথিত আছে এই দিন তারাপীঠে দ্বারকা নদীতে অবগাহন করলে, মহাশ্মশানে যজ্ঞ সম্পাদন করলে এবং মায়ের কাছে পূজা দিলে জন্ম মৃত্যুর হাত থেকে মানুষ মুক্তি পায়, মহানির্বাণ লাভ করে। সেই আশায় যেমন আসে, তেমনিভাবে বহু গৃহী মানুষ তাদের সংসারে শান্তি কামনায় রোগ শোক ব্যথা বেদনা দূর করতে এই মহাপুণ্য দিনে মায়ের কাছে ভিড় করেন।
আপনার নাম?
আমার নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, তারাপীঠ তারামায়ের সেবায়িত।
ঠিক আছে।